আমি এক কথায় যদি বলি তাহলে বলবো আমি অভিভূত। আমি আশা করি নাই যে শিশু হাসপাতাল, মা ও শিশু হাসপাতালের যে স্ট্যান্ডার্ড এত হাই হয়ে গেছে।
বিশিষ্ট সমাজসেবক, চট্টগ্রাম chamber of commerce and industries লিমিটেডের সাবেক প্রেসিডেন্ট আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী আট সেপ্টেম্বর চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল পরিদর্শন করেন। হাসপাতালের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন ও জেনারেল সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম আজাদ সহ পরিচালনা পর্ষদের নেতৃবৃন্দদেরকে নিয়ে হাসপাতালের এ এম ইউ ও ইমার্জেন্সি, শিশু এ এম ইউ ও emergency, cath lab, C C U, I C U ও ক্যান্সার হাসপাতাল ঘুরে ঘুরে পরিদর্শন করেন।
করাটা অনেক কঠিন, এটাকে একটা শব্দ বলে নিরুৎসাহিত করে দেওয়াটা খুবই সহজ। এবং আপনি একটা কথা এখানে বলছেন যে না, চারজন কথা বলবেন, নাইনটি ফাইভ পার্সেন্ট তো ভালো বলবে। আমি আপনার সেই কথাগুলোকে মেনে নিয়েই আমরা কাজ করতে চাই। আমরা স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে, কমিটির মাধ্যমে এটা পরিচালিত হয়। এখানে যেন কেউ এই বিষয়টাকে বাধাগ্রস্ত না করে, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং আপনি যদি সেই সেদিন যদি খসরু ভাইকে দিয়ে এই জায়গাটা ব্যবস্থা না করতেন, আজকে সাড়ে four point two six acre জায়গা, এটা আমরা কোনো স্বপ্নই দেখতে পারতাম না। আজকে অনেক স্বপ্ন দেখছি, এই চট্টগ্রামবাসী যেন সব সেবাগুলো এখান থেকে পায় বেসরকারি প্রতিষ্ঠান হিসেবে, সেদিকে আপনার সর্বাত্মক সহযোগিতা, আপনার পরিবারের সর্বাত্মক সহযোগিতা, বিশেষ করে আমাদের মাননীয় সাবেক বাণিজ্য মন্ত্রী আমির আমির খসরু মাহমুদ চৌধুরী মহোদয় সার্বিক সহযোগিতা আমাদেরকে এগিয়ে নেবে, এটা আমরা বিশ্বাস করি।
পরিদর্শন পরবর্তী তিনি সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেনের সভাপতিত্বে ও রেজাউল করিম আজাদের সঞ্চালনায় হাসপাতালের কার্যনির্বাহী কমিটি ও কর্মকর্তাগণের সাথে এক মতবিনিময় সভায় মিলিত হন। এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের vice president Abdul Mannan Rana, joint general secretary doctor Kamrun Nahar Dastagir, organising secretary Mohammad Sagir, ভারপ্রাপ্ত পরিচালক প্রশাসন মোহাম্মদ মোশাররফ হোসাইন, উপপরিচালক medical affairs doctor A K M Ashraful Karim, anaesthesiology বিভাগের বিভাগীয় প্রধান professor doctor Alok Nandi, cancer institute and research সেন্টারের পরিচালক ও বিভাগীয় প্রধান doctor Shefatuzzahan, I C U in charge doctor Mehedi Hasan, আজীবন সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
এটা হচ্ছে এক লাখ দশ হাজার স্কোয়ার ফিট একটা আলাদা ইন্ডিভিজুয়াল ক্যান্সার ভবন। পাশে আমাদের আরও প্রায় দুই হাজার প্রায় বাইশ হাজার স্কোয়ার ফিট হবে, তখন প্রায় এটা প্রায় দেড় লাখ স্কোয়ার ফিটের মধ্যে এই ক্যান্সার হাসপাতালটা হবে। আপনার বলেন আলহামদুলিল্লাহ আমাদের এখন যা ইনকাম হচ্ছে আমরা মোটামুটিভাবে ভালোভাবে চলে যাচ্ছে। আমাদের আমরা একটা ইউনিভার্সিটি করার জন্য পাঁচ কোটি টাকা একটা পে অর্ডার করে রেখেছি। তো আমরা আশা করব এই ইউনিভার্সিটি করার পিছনে আপনি আমাদেরকে একটু সহযোগিতা করবেন। আমাদের আরও অনেক কিছু প্রজেক্ট বাকি আছে। বর্তমানে আমাদের তেরোটা প্রজেক্ট চলমান আছে, তার মধ্যে এটা একটা ক্যান্সার হাসপাতাল। উনি আজকে একটা ইচ্ছা প্রকাশ করেছে একটু ক্যান্সার হাসপাতাল পরিদর্শনের জন্য আসবেন। আমি কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আজকে যিনি এসেছেন তিনি যাতে আমাদের দিকে, হাসপাতালের দিকে একটু সুনজর দেন, তাহলে যেভাবে আমরা এগিয়েছি এই স্বল্প সময়ের মধ্যে, আশা করি সব সাপোর্ট যদি পাই সবার, তাহলে বাকি কাজগুলো আমরা খুব সহজেই শেষ করতে পারবো।
আমির খসরু মাহমুদ চৌধুরী, যিনি বর্তমানে আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য, উনি উনি কিন্তু এই তখন মন্ত্রী ছিলেন, উনি কিন্তু এই জায়গাটা কিন্তু নিয়ে দিয়েছেন। সেই থেকে যে যাত্রা শুরু হলো আজকে এই পর্যন্ত, কে চট্টগ্রামবাসী ওনার কাছে কৃতজ্ঞ।
বিশেষ করে ওনাদের পরিবারের কারণে এই হাসপাতাল এত বড় হয়েছে, এই এই জায়গাটা পেয়েছে। আমি সব সময় সব মিটিংয়ে ওনাদেরকে তুলে ধরি। প্রতিটা মানুষ যেই যে দলের হোক, যে গোষ্ঠীর হোক, যে বংশের হোক, আমাদের হাসপাতালে যারা অবদান রেখেছে আমি তাদেরকে স্মরণ করি।
আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী হাসপাতালের সার্বিক কার্যক্রম, চিকিৎসা সেবা, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে ভূয়সী প্রশংসা করেন। তিনি হাসপাতালের আইসিইউ, সিসিইউ, ক্যাথল্যাব সহ বিশেষায়িত চিকিৎসা সেবাসমূহের খুবই প্রশংসা করেন। বিশেষ করে মাত্র দুই বছর সময়ের মধ্যে এখানে একটি পূর্ণাঙ্গ ক্যান্সার হাসপাতাল চালু করার জন্য তিনি হাসপাতাল কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। ক্যান্সার হাসপাতালে বিশ্বের অত্যাধুনিক linear accelerator TrueBeam cancer machine, অত্যাধুনিক সিটি সিমুলেটর স্থাপন সহ ক্যান্সার রোগীদের সার্বিক চিকিৎসা সেবায় তিনি খুবই সন্তোষ প্রকাশ করেন। তিনি বলেন, চট্টগ্রামের ক্যান্সার রোগীদের দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল। ক্যান্সার চিকিৎসার জন্য বিশেষ করে রেডিওথেরাপির জন্য রোগীদের ঢাকায় যেতে হতো। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে অত্যাধুনিক এই রেডিয়েশন মেশিন স্থাপনের ফলে রোগীদের আর চট্টগ্রামের বাইরে যেতে হবে না, এখানেই ক্যান্সারের সকল চিকিৎসা সেবা সম্ভব হবে। এই ক্যান্সার হাসপাতাল চট্টগ্রামবাসীর একটি বিশাল সম্পদ। এটিকে আমাদের টিকিয়ে রাখতে হবে এবং এর উন্নয়নে সবাইকে একসাথে কাজ করতে হবে।
কারণ আমি যে শিশু হাসপাতাল মা ও শিশু হাসপাতাল দেখে গেছি দুই হাজার তিন চারে, সে শিশু হাসপাতালের কিছুই নেই এখানে। এখানে যে একটা একটা মডার্ন হাসপাতাল যে তারা করতে পেরেছে এবং যে ডিপার্টমেন্টগুলো যেগুলো একটা হাসপাতালের প্রয়োজনীয় সব ডিপার্টমেন্টগুলো তারা এখানে মেনটেন করছে অত্যন্ত দক্ষতার সাথে এবং ভালো ডাক্তার দিয়ে। এবং সবচেয়ে বড় কথা হলো অত্যন্ত মডার্ন, একদম মডার্ন মেশিনারি এনে তারা এই যে এখন যে এই মেডিকেল ইঞ্জিনিয়ারিং যেটা বলে সেটা তারা মেনটেন করছে। এটা আমি মনে করব কোনো প্রাইভেট মেডিকেল কলেজে বিদেশি ইনভেস্টমেন্ট যাদের আছে তারা ছাড়া বাংলাদেশি ইনভেস্টার যারা আছে ওদের মধ্যে এত ভালো হসপিটাল চিটাগাং আছে বলে আমি মনে করি। এবং আলটিমেটলি আমার মনে হয় বাংলাদেশে সব ভালো হসপিটালগুলোর একটা আলটিমেটলি হয়ে উঠবে, এটা আমি সেটাই আশা করি। যে এত কম খরচে এত ভালো চিকিৎসা, এটা যে চট্টগ্রাম মেডিকেল কলেজ তো সরকারি কলেজ, কিন্তু কোনো প্রাইভেট হাসপাতাল দিচ্ছে কিনা আমার জানা নাই। এর উপরে এই যারা এখানে ডাইরেক্টর আছে, যারা ম্যানেজমেন্ট আছে, তারা বিভিন্ন আত্মীয় ইয়েদের বিভিন্ন লোকের সুপারিশক্রমে ওই এই কমতি বিলের উপর আরও কমিয়ে দিচ্ছে টাকা। এটা কোথাও নেই, এটা আমি কোথাও দেখিনি, কোনো হাসপাতালে দেখিনি এটা, যেটা এখানে হচ্ছে। আমি তো এই ক্যান্সার হাসপাতালটা দেখতে আসছি। আমি যখন আমাকে বলা হলো যে রোগী দেখা শুরু হয়েছে, কারণ আমি মাত্র দুই মাস দুই বছর আগে তারা কাজটা শুরু করেছে, তখন তারা বিভিন্ন লোকজনকে বলতেছে টাকা দেওয়ার জন্য। এই দুই বছরের মধ্যে বিল্ডিং হয়ে, মেশিনারি ইনস্টল হয়ে, ডাক্তার অ্যাপয়েন্ট, ডাক্তার নার্স সব অ্যাপয়েন্টমেন্ট হয়ে রোগী ভর্তি হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব হলো আমি এটা দেখার জন্য আসছি আজকে আসলে, এবং এসে আমি সত্যি অভিভূত।
Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.